এইভাবে পোস্টার তৈরি করে নতুন বছরের শুভেচ্ছা জানালে যে কেউ আপনাকে এডিটিং মাস্টার বলতে বাধ্য হবে, কারণ এই চমৎকার পোস্টার তৈরি করতে আপনার কোনো ধরনের এডিটিং জানার প্রয়োজন পড়বে না। শুধুমাত্র সিম্পল কিছু স্টেপ ফলো করলে আপনি চমৎকার এ ধরনের শুভেচ্ছা পোস্টার তৈরি করতে পারবেন। কিভাবে করবেন এবং কোন অ্যাপস দিয়ে দেখিয়ে দিচ্ছি। কোনো ধরনের এডিটিং ছাড়াই প্রফেশনাল এডিটরের মতো পোস্টার তৈরি করার জন্য চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর সার্চ বার থেকে লিখবেন POSTERLY, poster লিখে সার্চ দিলে এই অ্যাপসটি চলে আসবে। মূলত এই অ্যাপসটি থেকে আপনি সকল ধরনের পোস্টার তৈরি করতে পারবেন, বিশেষ সকল দিনের পোস্টার তৈরি করতে পারবেন। এই অ্যাপসটি যেহেতু বাংলাদেশি ডেভেলপারের তৈরি, এজন্য এই অ্যাপসটিতে বাংলার সকল ধরনের পোস্টার তৈরি করতে পারবেন। জাস্ট অ্যাপসটি ইনস্টল করে ফেলবেন। ইনস্টল হওয়ার পর ওপেনে ক্লিক করে অ্যাপসটি ওপেন করে পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর সকল পোস্টারের টেমপ্লেটগুলো এখানে চলে আসবে। এখানে যাওয়ার পর অসংখ্য টেমপ্লেট পেয়ে যাবেন। এখান থেকে আপনি আপনার মন মতো টেমপ্লেট সিলেক্ট করতে পারবেন। মূলত এখানে নতুন যে টেমপ্লেটগুলো আসে সেগুলো নতুন ক্যাটাগরিতে আসে, নিউ ওয়ার্ক অথবা বিশেষ দিনের যে টেমপ্লেটগুলো সেগুলো বিভিন্ন ক্যাটাগরিতে আসে। এখানে দেখতে পাচ্ছেন নিউ ওয়ার্ক, প্রিমিয়াম, ঈদুল আজহা, বাংলা নববর্ষ, জুমা মোবারক, ঈদুল ফিতর সহ নানা ধরনের টেমপ্লেট আছে। আপনি আপনার মন মতো টেমপ্লেটগুলো সিলেক্ট করতে পারবেন এখানে অসংখ্য টেমপ্লেট থেকে। আমরা যেহেতু নিউ ইয়র্ক বা নতুন বছরের শুভেচ্ছা নিয়ে পোস্টার তৈরি করব, এই জন্য নিউ ইয়র্কে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার মন মতো টেমপ্লেটটি সিলেক্ট করবেন। আপনি যেই টেমপ্লেট দিয়ে পোস্টার তৈরি করতে চান সেই টেমপ্লেটটি সিলেক্ট করবেন। আমি এই টেমপ্লেটটি দিয়ে পোস্টার তৈরি করতে চাচ্ছি, এই জন্য জাস্ট আমি সেটাতে ক্লিক করব। সেটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এটি লক আছে। লক হলেও কোনো সমস্যা নেই, জাস্ট আপনি লকে ক্লিক করবেন। লকে ক্লিক করার পর এখানে একটি অ্যাড আসবে, জাস্ট আপনি অ্যাডটি দেখবেন। অ্যাডটি দেখার পর এটি আনলক হয়ে যাবে। আনলক হওয়ার পর আপনি জাস্ট ওপেনে ক্লিক করে এটি ওপেন করে নেবেন। টেমপ্লেটটি আপনার সামনে চলে আসবে। জাস্ট এখান থেকে দুটো ওয়েতে আপনি আপনার ছবি দিতে পারেন। আপনি চাইলে আপনার ক্যামেরাটি ব্যবহার করতে পারেন, তাছাড়া আপনার গ্যালারি থেকেও ছবি সিলেক্ট করতে পারেন। আমরা এখানে গ্যালারি থেকেও ছবি সিলেক্ট করব, এই জন্য গ্যালারিতে ক্লিক করে দেবো। গ্যালারিতে ক্লিক করার পর আমি আমার ছবিটি সিলেক্ট করব। এখান থেকে আমি আমার এই ছবিটি দিব, ছবিটি দিয়ে দিলাম। এখন ছবিটি যদি আপনি ছোট বড় করতে চান তাহলে ক্রপে ক্লিক করে ছবিটি ছোট বড় করে নেবেন। ছবিটি ছোট বড় করার পর ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করার পর এখন আপনি আপনার দুই আঙ্গুল দিয়ে ধরে ছবিটি একটু নিচে নামিয়ে নেবেন এবং ছবিটি অ্যাডজাস্ট করে নেবেন এই ফ্রেম অনুযায়ী। ছবিটি অ্যাডজাস্ট করার পর এখানে চাইলে আপনি আপনার নামটি অথবা আপনার পদবিটি এখানে পরিবর্তন করতে পারেন। এখানে আপনার নাম লিখুন, এখানে ক্লিক করলে এখানে আপনি আপনার নামটি লিখে দিতে পারবেন। নামটি দেওয়ার পর এখন যদি আপনার ঠিকানা অথবা আপনার পদবিটি দিতে চান তাহলে এখানে আপনার ঠিকানা অথবা পদবিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার ঠিকানাটি দিয়ে দিবেন।
পদবি দেওয়ার পর সেমভাবে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর এখন দেখুন কত সহজে এখানে আমার নাম এবং আমার পদবি চলে আসলো। কোনো ধরনের এডিটিং করার প্রয়োজন পড়লো না, জাস্ট আমি আমার ছবি এবং নাম ঠিকানা দেওয়ার পর এখানে সব কিছু অটোমেটিক সেট হয়ে গেল। এখন এটি সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন সেভ বাটনটি, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার এই ফটোটি বা এই পোস্টারটি সেভ হয়ে যাবে। এখন যদি আপনার গ্যালারি অথবা আপনি এর ভিউ দেখতে চান তাহলে দেখুন গ্যালারিতে আমার এই ফটোটি চমৎকারভাবে কিভাবে চলে আসলো। কোনো ধরনের এডিটিং বা কোনো কিছু জানার প্রয়োজন পড়লো না, সিম্পলি এ ধরনের ফটো আপনি এডিট করতে পারবেন খুব সহজে এই অ্যাপসটির মাধ্যমে, কোনো ধরনের ঝামেলা ছাড়াই এডিটরের মতো। এমন গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও প্রতিনিয়ত আমাদের চ্যানেলে পাবেন। নতুন বছরও ইনশাআল্লাহ এমন গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আল্লাহ হাফেজ।